হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি শরীরটা খারাপের জন্য। আজ আবার একটা ভিডিও নিয়ে এসেছি, মুসুর ডালের একটা অনবদ্য রেসিপি। আমি এক কাপ মুসুর ডালটা নিয়েছি, আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে গ্রাইন্ডারে আমি কিন্তু বেটে নিয়েছি। এমনি নর্মালভাবেই বেটেছি, এমনি জল দিয়ে ভালো করে সুন্দর করে বেটে নিয়েছি। বেটে কিন্তু আমি একটু হালকা করে ফেটিয়ে নিয়েছি, একটু চামচে করে। এই দেখুন বাটাটা কেমন হয়েছে, ফেটিয়ে নিয়েছি। মুসুর ডালের বিভিন্ন রকম বড়া বা মুসুর ডালে অনেক কিছু খান, এটা একটা বেশ অনবদ্য জিনিস, মানে অন্যরকম মুসুর। এবার আমি কিন্তু দেখতে থাকুন, এরপর আমি গ্যাস অন করে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি কড়াইতে। এরপর আমি একটা গোটা পেঁয়াজ আর দু একটা কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে আমি কেটে আমি কড়াইতে ভাজতে দিলাম। এরপর আমি কিন্তু একটু লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে হালকা করে আমি নাড়াচাড়া করব। এ নাড়াচাড়া করছি হালকা করে। এরপর আমি দিলাম একটু জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে আর গ্যাসটা সবসময় কিন্তু আপনি মিডিয়াম টু স্লো আছে করবেন। তারপরে আর একটু ঝাল লঙ্কার আমি গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি নাড়াচাড়া করতে থাকলাম। এরপর কিন্তু আমি ডালের বাটাটা, মুসুর ডালের যে বেটেছিলাম সেই বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু জাস্ট বেশ ভালো করে নাড়াচাড়া করব, কারণ একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে। একটু বেশ ভাজা ভাজা করে আসবো। এর মধ্যে একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে সুন্দর করে আমি নাড়াচাড়া করব। তারপর কি করব জানেন, একটু নুন দিয়ে দিলাম। এরপর আমি কি করব, একটু বেশ ভাজা ভাজা হয়ে আসবে। দেখুন কড়াতে লেগে যাচ্ছে, বেশ ভাজা ভাজা হয়েই এসছে, মানে কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এরপর আমি একটা থালাতে একটু তেল মেখে আমি কি করছি, ভালো করে থালার মধ্যে একটু জমিয়ে রেখে দেবো। একদম ভালো করে জমিয়ে দেব থালার মধ্যে। দিয়ে আমি বেশ কিছুক্ষণ আমি রেখে দেব, ভালো করে প্লেন করে দেব একদম রেখে আমি কিন্তু বেশ রেখে দেব। বেশ অনেকক্ষণ বাদে, ঘন্টা দুই তিনেক বাদে আমি কিন্তু আবার ফিরে আসব। এরপর কিন্তু দেখবেন এরপর ফিরে এসেছি। এরপর আমি ছুরির সাহায্যে হালকা করে করে চৌকো যে যেমন শেপ পারবে সেইভাবে কেটে নেবেন। দেখুন জমেও গেছে, বেশ সুন্দর হয়ে গেছে, উঠে যাচ্ছে। এইভাবেই আমি কিন্তু যে যেমন পারবে একদম সুন্দরভাবেই কেটে নেব। বেশ সুন্দর এই ডাল কিন্তু একটা ভীষণ একটা অন্যরকম খেতে দেখবেন লাগবে, টেস্ট লাগবে, বেশ ভালোই লাগবে খেতে। তো বেশ সুন্দর লাগবে, দারুণ জিনিস, মানে সত্যিকারেরই আমার তো ভীষণ ভালো লেগেছে।
বেশ সুন্দর। দেখুন একদম সুন্দর চারপাশ একদম সুন্দর করে জমে গেছে এবং কাঁটাটা এইভাবে কেটে নিয়েছি। এরপর আমি কি করব, কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এরপর আমি কি করব, কড়াইটা সবসময় মিডিয়াম টু স্লো আঁচ করবেন। এরপর আমি কিন্তু একটু সর্ষের তেল দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে এসছে, একটু গরম হচ্ছে। এরপর আমি সর্ষের তেলের মধ্যে একটু দু একটা এলাচ আমি দিয়ে দিলাম। আর আমি দিলাম কি জিরের ফোড়ন, গোটা জিরের ফোড়ন হাফ চামচ, এই ছোট চামচ, এইটুকু চামচে হাফ চামচ দিয়ে আমি কিন্তু একটু টুকরো টুকরো করে একটা আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম একদম। তারপরে দিলাম আর একটা গোটা ছোট পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম আলুর মধ্যে। আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে সুন্দর করে, আমি আর নামালাম না, সব একসঙ্গেই বেশ সুন্দর লাগবে। এরপর একটা বেশ ভালো লাগবে, দেখবেন খেতে একটা অন্যরকম লাগবে। এরপর একটা টমেটো, আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। আর টমেটোটা দিলাম, একটু নুনও দিলাম, কারণ নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে আর টমেটো বেশ ভাজা ভাজা হয়ে আসবে, বেশ ভালোই লাগে তাই না? টমেটো দিলে একদম এই শীতকালে বেশ জমে যাবে। বড়ার একটা কি বলবো, বড়ার ধোকা বলুন আর যাই বলুন, বেশ ভালোই লাগে খেতে। খেতে আমার কিন্তু খুব ভালো লেগেছে, আপনারাও করে খাবেন। তো আমি তেজপাতা দিতে ভুলে গেছিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম। আর দিলাম কি একটু আদা, আমি বিশেষ কিছু কিন্তু দিলাম না। এটা দেখবেন একদম গরম গরম ভাতে বেশ সুন্দর লাগে খেতে। এদিকে মশলাটা কিন্তু আমার বেশ তেল ছেড়ে ছেড়ে ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি এতে একটু লাল লঙ্কা, রেড চিলি, যেটা ঝাল লাগে না, এরপর আর একটু জিরে দিলাম আর একটু হলুদ দিলাম। বে একদম নাড়াচাড়া করলাম, বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে এসছে, তেলও ছেড়েছে। এরপর আমি কিন্তু হালকা করে একটু চিনি দিয়ে দিলাম, হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। একদম নর্মাল রান্না, খুব কম সময় খেতে ইচ্ছে করলে এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। এরপর আমি কিন্তু নুনটা দিয়েছিলাম যেহেতু, আর একটু নুন দিয়ে দিলাম। বেশ দিয়ে একদম নাড়াচাড়া করে করে ফেললাম। নাড়াচাড়া করছি, এবার কিন্তু তলাতে লেগে এসছে। এরপর আমি কি করব বলুন তো, একটু হালকা করে করে জল দিয়ে দেবো। বেশ ভাজা ভাজা হয়ে উঠে এসেছে এবং স্মেলটাও বেশ সুন্দর হয়েছে। এরপর আমি কিন্তু হালকা করে একটু জল দিয়ে দিলাম। বেশ কালারটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে, বেশ ভালোই লাগছে। একদম নাড়াচাড়া করে এরপর আর একটু জল দিয়ে দেবো। যেহেতু আমার আলুটা তো প্রায় সেদ্ধ সেদ্ধই হয়ে এসছে, কারণ যেহেতু আমি বেশ ভালো করে ভেজেই নিয়েছিলাম। এই খেতে না গরম গরম ভাতে একটা বড়ার ডালনা বলুন আর যাই বলুন, বেশ সুন্দর লাগে খেতে, একদম মানে ধোকা বলুন, মুসুর ডালের ধোকা আর যাই বলুন, বেশ একটা অন্যরকম রান্না। আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমরা মুসুর ডালের ওই যে বড়া বলুন আর যাই বলুন, যে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেইটা এবার ধীরে ধীরে আলুটা সেদ্ধ হয়ে এসছে, এবার কিন্তু আমি দিয়ে দেব। বেশ ভালো লাগবে, ভীষণ সুন্দর লাগ লেগেছে আমার তো খেতে। দেখুন একদম আলুটা সেদ্ধ হয়েছে। আপনারা করে দেখবেন খুব সহজভাবেই পদ্ধতিতে, আর মশলাপাতি বিশেষ কিছু আমি দিইনি, কিন্তু একদম মানে সত্যি কিন্তু একদম দুর্দান্ত খেতে, একদম ভীষণ ভালো লাগছে। এরপর আমি কিন্তু মুসুর ডালের যে টুকরো ধোকাগুলো করে রেখেছিলাম দিয়ে দিলাম। ধীরে ধীরে নাড়াচাড়া করব, একটু ঢেকে দেবো। বেশ সুসেদ্ধ হয়ে গেছে, একদম গরম গরম ভাতে ভীষণ সুন্দর লাগছে খেতে, একদম দারুণ। এরপর একটু গরম মশলা দিয়ে, গরম মশলাটা সম্ভবত আমার স্ক্রিপ্ট হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একদম সুন্দর গরম গরম ভাতে দারুণ খেতে লাগে, আপনারা একবার করে দেখবেন, একদম মানে ভীষণ খেতে সুন্দর লাগছে। আমার তো ভীষণ সুন্দর লেগেছে, আপনাদেরও দেখবেন এই শীতকালে বেশ বেশ খেতে ভালো লাগে এই এই রান্নাটা। একবার ট্রাই করে দেখবেন। তাহলে একদম কমপ্লিট আমার রেসিপি, একদম কমপ্লিট। যদি আপনাদের ভালো লাগে আপনারা অনেক অনেক লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, এই আশায় রইলাম। নমস্কার, টাটা। আর শেষে কিন্তু আমি বলতে ভুলে গিয়েছিলাম, ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, কারণ কাঁচা লঙ্কা শেষে দিলে বেশ খেতে একটা আলাদা স্মেল লাগে, আর শীতকালে তো ধনে পাতা একদম জমে যাবে। একদম কমপ্লিট রান্না।